নমস্কার বন্ধুরা, notice with government job চ্যানেলে আবারও একটি সরকারি চাকরির আপডেট নিয়ে হাজির হয়েছি। সিভিক নিয়োগের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আপনি এখানে আবেদন করতে চাইলে এই যে ফর্মটি আপনি দেখতে পাচ্ছেন, এই ফর্মটিতে আপনাকে আবেদন করতে হবে। তার আগে এই যে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে শিক্ষাগত যোগ্যতা কি রাখা হয়েছে, নিয়োগ পদ্ধতি কেমন রাখা হয়েছে, কিভাবে আবেদন করবেন, কখন থেকে ফর্ম জমা দেওয়া শুরু হয়েছে, কতদিন পর্যন্ত ফর্ম জমা নেবে, কারা কারা আবেদন করতে পারবেন, কারা আবেদন করতে পারবেন না, সব কিছু নিয়ে রয়েছে আজকের বিস্তারিত আপডেট। তাই শেষ পর্যন্ত ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকুন। আপনাদের প্রথমে বলবো নিয়োগ পদ্ধতি। এবারে যে নিয়োগ পদ্ধতি হবে সেটা হচ্ছে ইন্টারভিউয়ের মাধ্যমে। প্রথমে আপনারা আবেদন করবেন, তারপরে যাদের যাদের আবেদন গ্রাহ্য হবে অর্থাৎ বাতিল হবে না, এই সমস্ত ক্যান্ডিডেটদের ডাকা হবে। তারপরে আপনাদের হবে ইন্টারভিউ। এই ইন্টারভিউতে পঞ্চাশ নাম্বারের মার্ক থাকবে, আর এই পঞ্চাশ নাম্বারের মধ্যে দশ নম্বরের থাকবে কারেন্ট অ্যাফেয়ার্স, আর তারপরে থাকবে অ্যাপটিটিউড কমিউনিটি সার্ভিসের ক্ষেত্রে এখানে থাকবে পনেরো নম্বর, আর মেন্টাল অ্যালার্টনেসের থাকবে পনেরো নম্বর। তারপরে এখানে দেখতে পাচ্ছেন স্পেশাল স্কিল যদি আপনার থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার এখানে পাঁচ নাম্বার, দশ নম্বর, আর টোটাল হচ্ছে পঞ্চাশ নম্বরের। এই সমস্ত জায়গাগুলি থেকে ইন্টারভিউতে আপনাকে কিন্তু প্রশ্ন করা হবে। তারপরে আমরা দেখব যে অ্যাপ্লিকেশন ফর্মটা আপনি কোথায় পাবেন। তো এখানে পরিষ্কারভাবে বলা হচ্ছে applicant will collect the application form the respective police station. তো আপনারা দেখতে পাচ্ছেন যে আপনাদের যে নিজস্ব পুলিশ স্টেশন রয়েছে সেখান থেকে কিন্তু আপনারা এই অ্যাপ্লিকেশন ফর্মটা সংগ্রহ করতে পারবেন। এবার আমরা আলোচনা করব এডুকেশন কোয়ালিফিকেশন এবং বয়সের ক্ষেত্রে। তো বয়স আপনার এক এক দু হাজার পঁচিশ হিসাবে কুড়ি বছর অবশ্যই হতে হবে। কুড়ির উপরে হলেও আপনি আবেদন করতে পারবেন, কিন্তু কুড়ির নিচে কোনোভাবেই হওয়া চলবে না। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে এখানে বলা হয়েছে should have passed, এখানে কিন্তু আপনাকে অষ্টম শ্রেণী পাস করে থাকতে হবে। তারপরে যদি আপনার এনসিসি করা থাকে বা আপনি যদি এনএসএস করা থাকে, সিভিল ডিফেন্স করা থাকে, তাহলে কিন্তু আপনি এখানে এক্সট্রা কিছু ভ্যালু পেয়ে যাবেন এগুলির জন্য। তারপরে আমরা দেখে নেব এই নিয়োগটা কোথায় হবে। তো আপনারা জানেন যে দীঘাতে নতুন করে একটা মন্দির তৈরি করা হয়েছে, জগন্নাথ মন্দির। আর এই মন্দিরের যে এলাকা, সেই এলাকাগুলিতে কিন্তু এই সমস্ত সিভিকদের নিয়োগ দিচ্ছে রাজ্য সরকারের তরফ থেকে। এবার আমরা দেখে নেব যে কতদিন পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তো দেখুন, আবেদন অলরেডি শুরু হয়ে গিয়েছে, কিন্তু লাস্ট ডেটের ক্ষেত্রে যদি আপনাদের বলি তাহলে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে উনিশ পাঁচ দু হাজার পঁচিশ পর্যন্ত আপনারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। অফলাইন থেকেই সম্পূর্ণ আবেদনটা আপনাদের করতে হবে। তাই উনিশ পাঁচ দু হাজার পঁচিশের বৈকাল পাঁচটা পর্যন্ত আপনারা কিন্তু এই আবেদনটা করতে পারবেন। নিজ নিজ যে থানা এলাকা রয়েছে সেখানে গিয়ে আপনারা কিন্তু এই অ্যাপ্লিকেশনটা জমা করতে পারবেন। তো দেখুন, এখানে দেখতে পাচ্ছেন যে permanent proof of resident Digha Digha Mohana coastal যে পুলিশ স্টেশন রয়েছে সেখানে কিন্তু আপনারা এই সমস্ত অ্যাড্রেসগুলি, আপনাদের যে সমস্ত অ্যাড্রেসগুলি থাকবে সমস্ত কিছু অ্যাড্রেস সহ আপনাদের প্রুফ সহ আপনাদের যে নির্দিষ্ট থানা রয়েছে সেখানে গিয়ে কিন্তু ফর্মটা জমা করতে হবে।
তার জন্য আপনাদের প্রুফ হিসাবে নিতে হবে পার্মানেন্ট রেসিডেন্টের প্রুফ, তারপরে নিতে হবে ভ্যালিড এজ প্রুফ ডকুমেন্ট, তারপরে এডুকেশন কোয়ালিফিকেশানের প্রুফ, তারপরে সার্টিফিকেট অফ এক্সপিরিয়েন্স, যদি আপনার এনসিসি থাকে সেক্ষেত্রে তার জেরক্স কপি নেবেন। আর এডুকেশন কোয়ালিফিকেশানের জন্য মিনিমাম এইট পাস, মাধ্যমিক পাস থাকলেও সেটাও দিতে পারেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ভ্যালিড এজ প্রুফ হিসাবে আপনি এখানে নিতে পারেন বার্থ সার্টিফিকেট, মাধ্যমিকের অ্যাডমিট নিতে পারেন বা আধার কার্ড থাকলে সেগুলোও নিতে পারেন। এখানে পার্মানেন্ট রেসিডেন্সিয়াল প্রুফ হিসাবে আধার কার্ড আপনার চাওয়া হয়েছে, পাসপোর্ট, ড্রাইভিং লাইসেন্স, পাসবুক, এগুলি যদি আপনার থেকে থাকে, এপিক, যে কোনো একটা আপনি জেরক্স করে দিতে পারেন। তো আশা করি আপনাদের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে এতটুকু ইনফরমেশন দিতে পেরেছি। যদি আপনারা আবেদন করতে ইচ্ছুক হন তাহলে সেই সমস্ত এলাকার যারা স্থায়ী বাসিন্দা রয়েছেন তারা অবশ্যই আবেদন করুন। আর যারা অন্যান্য জেলা থেকে দেখছেন, আপনাদের এলাকাতে যখনই কোনো সিভিক নিয়োগের নতুন নোটিফিকেশান প্রকাশিত হবে সবার আগে আপনারা এই চ্যানেল থেকে পেয়ে যাবেন অফিসিয়াল প্রুফ সহ। তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, কোন জেলা থেকে দেখছেন অবশ্যই তার আপডেট দিতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ সাথে থাকার জন্য।